বিক্রি হচ্ছে রে ভাই। ইঁদুর যে বাজারে বিক্রি হয় এটা কিন্তু আমি জানতাম না, আমি দেখে তো অবাক। আপনাদের কি মনে হয় দেখেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম জুম্মা মার্কেট। এই মার্কেটে সমস্ত কিছু পাওয়া যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে অনেক কিছুই আছে। যেমন এ দেখেন সব ছোট্ট ছোট্ট পাখি। এই পাখিগুলোর নাম আমাদের অতটা জানা নেই, কিন্তু বিভিন্ন রকমের পাখি দেখতে পাচ্ছেন আপনারা। এই পাখিগুলো দেখতে খুব অপূর্ব সুন্দর লাগে। তা এই পাখিগুলো এখানে বিক্রি হচ্ছে, এক একটা পাখি তোমার 500-600-র ওপরে। যদি জোড়া কেনেন তা জোড়ার তোমার পড়বে খুব বেশি না, ওই 1400 এরকম পড়বে। আর যদি বাচ্চা নেন তা বাচ্চা 2000 ওপরে দাম। এই যে বাচ্চাটা যে দেখছেন এখানে, এই যে বাচ্চা আছে দেখেন, এই বাচ্চাগুলোর দাম তোমার জোড়া 2000, 2400 এরকম দাম আছে। এই দেখেন বাচ্চাটা, এটা তোমার বলা হচ্ছে তোমার সেই ময়না টিয়া যেটাকে বলা হয় আর কি, ওটা হচ্ছে সেই ময়না টিয়া। তা বাচ্চাগুলো দেখতে খুব ফুটফুটে, খুব সুন্দরই লাগে। তা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এই দিক থেকে যদি দেখতে পারেন, এদিকে মানে সে ময়না পাখি যেগুলো আছে আর কি, ময়না পাখি, বিভিন্ন রকমের পাখি এখানে পাওয়া যাবে। আরও আগে যদি যাই, এখানে <clears throat> বিভিন্ন রকম মানে অতিরিক্ত ভিড়। এ দেখেন ডগ শুদ্ধ বিক্রি হচ্ছে এখানে, ডগ, ইঁদুর। এই দেখেন ইঁদুর, ইঁদুর শুধু বিক্রি হচ্ছে রে ভাই। ইঁদুর যে বাজারে বিক্রি হয় এটা কিন্তু আমি জানতাম না, আমি দেখে তো অবাক। আপনাদের কি মনে হয় দেখেন, ছোট্ট ছোট্ট বাচ্চা ইঁদুর এখানে বিক্রি হচ্ছে বাজারের মধ্যে। আহারে কি দিনকাল পড়েছে, ইঁদুর শুধু বাজারে বিক্রি, যেটা আমরা ঘরে থাকলে বাইরে তাড়ানোর ব্যবস্থা করি। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তোমার চিনে মুরগি, চিনে মুরগি না কি বলে অতটা আমাদের জানা নেই, যাই হোক। আর এগুলো দেখছেন শালিক পাখির মতন, কি পাখি এগুলো, ওরে বাবারে, দেখেন খুব সুন্দর লাগছে, বিউটিফুল, হ্যাঁ অসাধারণ। এই পাখিগুলো কি সুন্দর লাগছে, উড়ছে তা ভেতরে খাঁচার মধ্যেই। যদি বাইরে ছেড়ে দেওয়া হয় তাহলে ওনাদের কেমন লাগে, হ্যাঁ ওনারা অনেক কিছু ফিল করে। দেখেন কি সুন্দর লাগছে, দেখেন, আহা। কেমন লাগছেন বলেন? অসাধারণ, অসাধারণ, বিউটিফুল। যাই হোক, এটা হচ্ছে মার্কেট। মার্কেটের মধ্যে বিভিন্ন রকমের পাখি দেখতে পাবেন আপনারা। আমি অনেকটাই ভিডিও করেছি, আপনারা সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আর কেউ যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ফলো করে পাশে থাকবেন। এই যে এখানে দেখেন কালার কালার কি সুন্দর লাগছে এই পাখিগুলো। তা আমরা এসছি প্রায় এখানে এই মার্কেটটা আসতে আমাদের আর 15 মিনিট টাইম লেগেছে, আমাদের এইখানে পাশেই আছে আর কি। যাই হোক, এটা বাজ পাখির মতো লাগছিল দেখতে, তাই একটুকু আপনাদেরকে ঘুরিয়ে ঘাড়িয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকেন। আর এই মার্কেটটা খুব বড় মার্কেট। আর এখানে দেখেন এই যে ছোট্ট ছোট্ট বিলাতি ডগ যেগুলো আছে আর কি, এগুলো দেখতে খুব ভালো লাগে। আর এগুলো এক একটা পিস ওই যে ডগগুলো দেখলেন, ওই ডগগুলো এক একটা পিস 7,000 8,000 করে দাম। আর এই পাখিগুলো তো দাম আপনাদেরকে বলেছি, এরকমভাবে মানে বিক্রি হচ্ছে এখানে মার্কেটে। এখানে যদি কোনো জিনিস আপনারা কিনতে আসেন, তা সেই জিনিসগুলো আপনাদের খুব অল্প দামের মধ্যে পাওয়া যাবে। দেখেন হাঁস শুধু বিক্রি হচ্ছে, দেখেন চিনে মুরগি, এগুলোকে চিনে মুরগি বলে আমরা যেটুকু জানি আর কি। আপনাদের ওখানে কি বলে অবশ্যই জানাবেন। <clears throat> চিনে মুরগি বলে এগুলাকে। তা আমরা এই মার্কেটে এসে অনেক কিছু দেখলাম, আপনাদেরকেও দেখাবার সুযোগ করে দিচ্ছি। আপনারা যদি ভালো লাগে সে ভিডিওটা শেয়ার করবেন। এই দেখুন এখানে ছাগল, তারপর আবার চলে এসছে পাখি, এরকম অনেক কিছু বিভিন্ন রকমের পাখি আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে বলেন দেখিনি, এত সুন্দর একটা জায়গার মধ্যে এই যে খাঁচার মধ্যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগলো। এই যে এখানে আছে দেখেন মুরগি, এইদিকে আছে তোমার ছোট ছোট বাচ্চা মুরগি, অনেক কিছু দেখতে পাবেন আপনারা। মুরগি থেকে আর থেকে আহারে কত কি না বিক্রি হয় এখানে, সব জিনিস। যে বলে না সিটিতে কিছু পাওয়া যায় না, সিটিতে সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ, সিটিতে এমন কিছু জিনিস নেই যে পাওয়া যায় না, পয়সা থাকলে সব কিছুই মেলে, তাই না? এই দেখেন খরগোশ, খরগোশগুলো কি সুন্দর লাগছে দেখেন। এই খরগোশগুলো এক একটা দাম হচ্ছে তোমার 750 টাকা করে। জোড়া নাও তাহলে 1200 টাকা পড়বে, আর সিঙ্গেল নিলে 750। আবার ওর মধ্যে যদি কালার চুজ করেন তা আলাদা রকম দাম পাবেন। আর এখানে একটুকু আগেই আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এখন কুত্তা, ডগ, এই ডগগুলোর দাম হচ্ছে এক একটা তোমার 6 থেকে 7 হাজার টাকার মতো। আর এই যে ওপরে যে দেখতে পাচ্ছেন, এগুলোর নাম আমি জানি না, কেন বিভিন্ন রকমের নাম রয়েছে এখানে। জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করাতে বললো অনেক রকম নাম বললো আর কি। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন সব ময়না টিয়া, এগুলো বাচ্চা, এক একটা বাচ্চার দাম হচ্ছে তোমার 7 থেকে 8 হাজার টাকা। বাচ্চার দাম এত, এই ময়না টিয়ার বাচ্চার দাম এত দাম সীমানার বাইরে। যদি জোড়া নেন তো 14,000 টাকা মতো পড়বে।
তা আমরা এখানে অনেক কিছু ঘুরে ঘাড়ে দেখলাম, তার মধ্যে এই বাচ্চাটা খুবই ভালো লাগলো। কিন্তু আমরা এখানে বাচ্চা নিতে আসিনি, আমরা এসেছি অন্য একটা সবজি মার্কেট করার জন্য। তা আপনারা সাথে থাকেন, সবজি মার্কেটও দেখাবো আপনাদেরকে। তো এই যে এগুলো একটা টুকাইয়ের মধ্যে রেখেছে, খুব ভালো লাগলো। কিন্তু এখান থেকে বাইরে রাখলেই তখন ও মানে বাঁচবে না, মরে যাবে, এটাই বলছে আর কি। তা আমরা দেখলাম, এটাও খুলে আমাদেরকে দেখালো। এখানে ছোট ছোট বাচ্চাগুলো আছে। তা আমাদের শখ ছিল বাড়িতে নিয়ে যেয়ে একটা রাখার জন্য, কিন্তু আমরা তো প্রবাসে থাকি, এগুলো নিয়ে যেয়ে যদি রাখি, যখন আমরা দেশের বাড়ি যাব তখন এগুলাকে কে সামালবে, তাই না? ওই জন্য আমরা এটা নিতে পারলাম না, এখান থেকে চলে যাচ্ছি। আর এখানে তারপরে চলে যাওয়ার পর দেখলাম যে এখানে একটা পয়রা, মানে পয়রা, বিভিন্ন রকমের পয়রা এখানে দেখা যাচ্ছে। তাই সেই পয়রাগুলো আমরা দেখছিলাম। তার মধ্যে আবার দেখছি একটা ছোটো টুকাইয়ের মধ্যে ওই যে মানে ময়না টিয়া, ওইটা মানে বেশিরভাগ এখানে বিক্রি হচ্ছিল, তাই ওটাও দেখলাম। তা আপনারা দেখেন এখানে অনেক কিছু মানে দেখতে পাবেন। এই যে এখানে একটা পয়রা দেখেন, এই দেখেন এখানে কি সুন্দর লাগছে বলেন। ওনার পাখাটা এত সুন্দর লাগছে, গোটা পাখাটা মেলতে পারছে না, খাঁচার মধ্যে আছে বলে। আর এইদিকে ঘুরতে ঘুরতে দেখলাম এইদিকে সেই মানে কি বলবো ছোট্ট ছোট্ট বাচ্চা ডগ, দেখেন কি সুন্দর লাগছে, টোকার মধ্যে আছে। তা এত সুন্দর লাগছে কি বলবো, বাড়িতে নিয়ে যেয়ে ইচ্ছা তো আছে পালার মতন, কিন্তু ক্ষমতা নেই, কি করব বলেন? সে ক্ষমতাটুকু নেই যে এখানে নিয়ে যেয়ে বাড়িতে পালপুষ করব। আর এ দেখেন, এটা হচ্ছে সেই মানে খুব বড় যেটা হয় আর কি, বড় হাইট সেই বাচ্চা এটা। আরে দেখেন বিড়াল, বিড়াল শুধু এখানে বিক্রি হচ্ছে রে ভাই, কি বলবো আরে। এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, হা হা, ছোট ছোট বাচ্চা, মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলা পিস হচ্ছে এক একটা 50 টাকা 70 টাকা করে পিস, যেরকম নেবেন। যদি এখানে 4 পিস নেন তাহলে 150 টাকা পড়বে। দেখছেন বিড়ালগুলো শুধু বিক্রি হচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চা বিড়াল নিয়ে চলে এসছে, ওগুলা বিক্রি হচ্ছে। দেখেন ডগ কি সুন্দর লাগছে বলেন দেখিনি, বিশাল চেহারা, কি বলবো, খুব সুন্দর অপূর্ব লাগছে। এনার দাম জিজ্ঞেস করেছিলাম, তা এনার দাম বলেছিল ওনারা 12,000 টাকা। এনার দাম কেন এত বেশি ঠিক বুঝতে পারি না। দেখেন মরগ, মরগ খুব মানে শুদ্ধ, নিজে বাড়িতেই খাওয়াও হবে, কোনো অসুবিধা নেই। ছোট্ট ছোট্ট বিলাতির বাচ্চা দেখেন এখানে খাঁচার মধ্যে রয়েছে। আর এদিকে চলে আসলাম ফিশ, ছোট্ট ছোট্ট ফিশ এখানে আছে। দেখেন খুব সুন্দর লাগছে এখানটা দেখতে।
তাই আমরা তো অনেক কিছু দেখলাম, কিন্তু এখানে নিলাম না কিছু। আর এই দেখেন, এইটা একটা বড় ডগ নিয়ে চলে এসেছে বিক্রি করার জন্য। এটা হচ্ছে মার্কেট, এখানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাবে। আপনারা যদি চান, এটা চেন্নাইয়ে অবস্থিত ক্রোমপেট পাল্লাওয়ারমের মাঝে। আপনারা যদি আসেন, এখানে সব কিছু মাল অল্প দামে পাওয়া যাবে। তো এখানে এসে আপনারা পারচেস করতে পারবে, কোনো অসুবিধা নেই। আমরা পারচেস করার জন্য এসেছি। এটা একটা বিরাট বড় মার্কেট, কম বেশি 1 কিলোমিটার রাস্তার মধ্যে কিন্তু এই মার্কেটটা আছে। এই মার্কেটটাতে এমন কোনো জিনিস নেই যে পাবে না, সব জিনিসটাই কিন্তু এখানে মিলবে। কিন্তু নেওয়ার সময় নিজেকে একটুকু দাম দর করে নিতে হবে, নয়তো যদি ফাঁক পায় তাহলে কিন্তু 1 টাকার মাল 10 টাকায় বিক্রি করবে ওনারা। এরকম হচ্ছে এনাদের বাজার। আর এখানে একটা চার্জার ছিল, সেই চার্জার পিনটা আমরা নেওয়ার জন্য দেখছিলাম। তো সেই চার্জার পিনটা নিলাম, মানে তিনটে পিন আছে একটা চার্জারে। তো সেই তিনটে পিনই কাজ করবে, একটু চেক করে নিতে হবে। এখানে যে কোনো মাল নিতে গেলে একটু চেক করে নিতে হবে। আবার কিছু কিছু মাল আছে নসিবের মধ্যে, ইলেকট্রনিক মাল তো এমনিতেই কোনো ভরসা নেই। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।